আজকে আসলে আমাদের সব মুমিনের জন্য, সব মুসলমান, সব মুমিন, এমনকি সমগ্র দো জাহানের জন্য, সবার জন্য সকল ঈদের এটা সেরা ঈদ। সব পাওয়ার বড় পাওয়া, সব আনন্দ বড় আনন্দ, সব সর্বোচ্চ এবাদত, সর্বোচ্চ আমল, সর্বোচ্চ খুশি, সর্বোচ্চ অনুষ্ঠান যদি বলা হয়, এটা হচ্ছে আমাদের প্রাণাধিক প্রিয়তম নূর নবী রহমাতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পাওয়া। এই জন্যই সবাইকে আমি ঈদে আজমের মোবারকবাদ জানাচ্ছি এবং ঈদে আজমের শুভাগমনের মাধ্যমে, প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শুভাগমনের মাধ্যমে পৃথিবী থেকে সব ধরনের অন্যায়, অবিচার, জুলুম, শোষণের উৎখাত হয় এবং সত্য, সুবিচার, মানবতা অধিকার প্রতিষ্ঠিত হয়। এই ঈদ শুধুমাত্র শুধু আমরা মানুষরা করছি তা না, মুসলমানদের জন্য নয়, এই ঈদ খুদ আল্লাহ তাআলার ঈদ।
প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনের মাধ্যমে কি উৎখাত হয়েছে, কি প্রতিষ্ঠিত হয়েছে, আমাদেরকে জানতে হবে যে প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনে আমাদেরকে কি দান করা হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনের মাধ্যমে আমরা প্রকৃত ইসলাম পেয়েছি, আমরা জীবনের ঠিকানা পেয়েছি, জীবনের আলো পেয়েছি। প্রিয় নবী দুনিয়াতে শুভ আগমনের মাধ্যমে আমরা সত্য, সুবিচার, মানবতা অধিকার পেয়েছি এবং মিথ্যা, অবিচার, জুলুম, শোষণ জুলুম শোষণের উৎখাত হয়েছে। আজকের বিশ্বে যে মিথ্যা, অবিচার, জুলুম শোষণ জুলুম শোষণ প্রতিষ্ঠিত হওয়ার মূল পেছনে কারণ হলো যে প্রিয় নবীকে বুঝতে না পারা, প্রিয় নবীর আগমনের শিক্ষা ভুলে যাওয়া। প্রিয় নবীর আগমনের শিক্ষা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, আমরা সমাজের রাষ্ট্র যদি বাস্তবায়ন করি, তাহলে আজকে গাজার মুসলমান বলি, বিশ্বের মুসলিম মিলাদ মানব মণ্ডলী বলি, কেউ কোন জুলুমের শিকার হবে না। এবং আমরা প্রত্যেকেই একটা মানবতার সমাজ, রাষ্ট্র, বিশ্ব চাই, কিন্তু মানবতার সমাজ, রাষ্ট্র, বিশ্ব কাঠামো তৈরি করার যে প্ল্যাটফর্ম সেটা আমরা জানি না। আজকের এই সমাবেশ থেকে আমরা সবার উদ্দেশ্যে জানান দিতে চাই, প্রাণাধিক প্রিয় নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে শুভ আগমন মূলত আল্লাহ তাআলাকে পাওয়ার যে আনন্দ, সে আনন্দ উদযাপন।
আল্লাহর হাবিব, আল্লাহর নূর, অদ্বিতীয় অতুলনীয় দৃশ্য অদৃশ্য আদি অন্তের আদি অন্তের মূল উৎস, মূল কেন্দ্র প্রাণাধিক প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন ঈদ আজম। ঈদ আজমের এই মানে সর্বোচ্চ ঈদ, সমগ্র সৃষ্টির জন্য সর্বোচ্চ ঈদ, এই ঈদ আজমকে স্বাগত জানিয়ে এই ঈদ আজমের যে প্রাণের ঈদ হিসেবে আমরা সকল ঈদের মূল ঈদ হিসেবে আমরা ঈদ আজমকে আল্লামা ইমাম হায়াত ঘোষণা দিয়ে সমগ্র সৃষ্টি সৃষ্টির সকল মানুষকে যে দুনিয়াতে সত্য এবং মানবতার দুনিয়া কায়েম করার জন্য খেলাফতের ইনসানিয়তের দ্বারা তথা মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে এবং মুলকিয়ত তথা কাফের এজিদ মুয়াবিয়ার মুলকিয়তের অবৈধ গোত্রবাদী বস্তুবাদী সেই অপশক্তিকে উৎখাত করে মানবতার রাষ্ট্র কায়েম করাই ঈদ আজমের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন মানে কোরআনের শুভ আগমন, ইসলামের শুভ আগমন, রহমতের শুভ আগমন, কল্যাণের শুভ আগমন, জান্নাতের শুভ আগমন, কলেমার শুভ আগমন। যে প্রিয় নবীকে পাওয়াই আল্লাহ তাআলাকে পাওয়া, প্রিয় নবীকে হারানো আল্লাহ তাআলাকে হারানো। যে প্রিয় নবীকে পাওয়ার চেয়ে বড় আনন্দ মুমিনের জন্য আর কিছু হতে পারে না। আমরা ঈদ আজম আল্লামা ইমাম হায়াতের ঘোষণা যে প্রিয় নবীকে পাওয়া, যে প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনের এই আনন্দ, এই উপলক্ষটাই হলো ঈদ আজম উম্মতের জন্য। এবং শুধু মুসলিম নয়, মুসলিম অমুসলিম সবার জন্য রহমতুল আলামিন হিসেবে আমাদের প্রিয় নবী একমাত্র রহমত। অতএব সারা বিশ্বকে আমরা মেসেজ দিতে চাই, যদি আমরা মুসলিম মিল্লাত বলি, মানব মণ্ডলী বলি, যদি আমরা নিজেকে বাঁচাতে চাই, নিজের জীবনকে উদ্ধার করতে চাই, নিজের জীবনের মুক্তি চাই।
Movement world humanity revolution Chattogram জেলা শাখার উদ্যোগে প্রাণিক প্রিয়নবীর শুভাগমন মহান ঈদ আজম উপলক্ষে চট্টগ্রামের সর্বস্তরের মুমিন জনতা এবং মানবিক ভাই বোনদেরকে নিয়ে আজকে আমরা যে আনন্দ আনন্দ শোভাযাত্রা উপস্থিত হয়েছি। এই জুলুসে যারা উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে যারা দেখছেন সকলকেই প্রাণিক প্রিয়নবীর শুভাগমনের এই দিবস মহান ঈদ আজমের শুভেচ্ছা। আজকের এই দিবসকে কেন্দ্র করে কালামুল্লাহ শরীফের আগমন, প্রাণের ঈদ আজমের এই দিবসের শিক্ষা সমাজ রাষ্ট্র বিশ্ব ব্যবস্থায় প্রতিষ্ঠার জন্য আমরা সর্বস্তরের সকল মানুষকে আহ্বান জানাতে চাই। আসুন আমরা প্রিয়নবীর প্রেমে উজ্জীবিত হয়ে তাওহীদ রিসালাত খেলাফত ইমামত বেলায়েতের আলোক দ্বারাই মিথ্যা বিচার জুলুম শোষণের কবল থেকে সমাজকে উদ্ধার করে সত্য সুবিচার মানবতা অধিকার আলোকে মানবতার রাষ্ট্র মানবতার বিশ্ব, যেটা ইসলামের নির্দেশিত রাষ্ট্র, সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে আজকের দুনিয়ায় যে মানবতার উপর নির্যাতন নিপীড়ন চলছে সে অবস্থা থেকে মুক্ত করে মানবতার সমাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে ঈদ আজমের সেই ঈদ আজম ভিত্তিক সমাজ রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠায় সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।